কে বলেছে? কে বলেছে?
রাজাকার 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 রাজাকার
কে কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
রাজাকার রাজাকার রাজাকার।
সকালে উঠে একটি দই, তিনটি পরোটা দিয়ে তারপরে নাস্তাটা করে অনেক ভালো লাগে। নাস্তাটা যদি না করে নি পেটেরটা ঠান্ডা হয় না।
তো ধরনের বেডির নামে উল্টো পাল্টা কথা কোন কে রে?
তো বর্তমান তুই রাজাকার হইছত, সরকার কইছে, তো সমস্যা কি? তুই রাজাকার হইলে হইছত, বেটা তোর কাছে তো
বেডির নামে বদনাম করেন কে রে? হ্যাঁ, আমার আওয়াজ না
কি এয়ারপোর্ট আটকাইব?
পুরো এই তো দেখতে পারেন গাইস, পুরো আটকে দিন।
এয়ারপোর্ট আটকাইব, এর লাগে ডরে কথা কনা। আপনারা সব কিছু মিস করলো, এই খেজুর গাছের খেজুরটি মিস করেন না। অনুরোধ, ভিডিওটা সবার কাছে শেয়ার।